আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই আমরা কিভাবে কোন আমলের মাধ্যমে জাদুর তাবিজ বের করব। কবিরাজ অথবা আপনার শত্রুপক্ষ আপনার উপরে যে জাদু করেছে, আপনাকে যে ক্ষতি করেছে, আপনার ঘরে, আপনার বাসা বাড়িতে, আপনার দোকানে যেথায় জাদু করেছে, তাবিজটা মাটিতে দাফন করে রেখেছে, এটা আমরা কিভাবে দেখব অথবা বুঝব যে কোথায়, কোন জায়গায়, আপনার ঘরের কোন পাশে, কোন কোনায়, আপনার বাড়িতে কোন জায়গায় এই তাবিজটা পোতা আছে অথবা দাফন করা আছে। এক কথায় বোঝাতে চাই, শত্রুপক্ষ কবিরাজের পক্ষ থেকে এক কথায় বোঝাতে চাই, আপনার ক্ষতি করার জন্য, আপনাকে মারার জন্য যে তাবিজ নিয়ে আসছে, ওই তাবিজটা আপনার ঘর, আপনার বাসা বাড়িতে কোথায় দাফন করেছে, এটা জানার জন্য, বোঝার জন্য আমরা গুরুত্বপূর্ণ একটি আমল শিখে নিব। আশা করি ইনশাআল্লাহ যদি সঠিকভাবে আমলটা করতে পারেন তাহলে আপনি ইলহামের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে নিজেই দেখতে পারবেন যে আপনার উপরে যে জাদু টুনা করা হয়েছে, ওই জাদুর বস্তুটা, জাদুর তাবিজটা কোথায় দাফন করে রাখা হয়েছে অথবা ঘরের কোন কোণে রাখা হয়েছে। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা তদবিরি কোরআনে চিকিৎসা শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা আমরা কিভাবে করব, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য আমাদেরকে এক বোতল বৃষ্টির পানি সংগ্রহ করে নিতে হবে। আবারও বলছি, এই আমলটা যে আমরা করব, এই আমলটা করার জন্য একটু কষ্ট করে হলেও আমরা এক বোতল বৃষ্টির পানি সংগ্রহ করে নিব। এরপরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পানির বোতলটা সামনে নেবেন, নেওয়ার পরে বোতলের মুখটিটা খুলে নেবেন। এরপরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, পানির বোতলটি সামনে রেখে এই নিয়মে তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ প্রথমত পাঠ করে নেবেন। এরপরে পবিত্র কোরআনুল কারীম থেকে আমাদেরকে এই ছোট্ট সূরাটি তেলাওয়াত করতে হবে। সূরাটির নাম হচ্ছে সূরা ইনফিতার, পবিত্র কোরআনুল কারীমের 82 নম্বর সূরা। এই সূরাটি আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াওমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের 82 নম্বর সূরা এই নিয়মে সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পানিতে তিনটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, যা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। দুরূদ ইব্রাহিম একবার পাঠ করে পানিতে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে ইখলাসের সাথে এবং দৃঢ় বিশ্বাসের সাথে এক বোতল বৃষ্টির পানি এই সূরার মাধ্যমে, এই আমলের মাধ্যমে পড়ে নেবেন। এখন কথা হচ্ছে, আমরা তো পানিটা পড়ে নিয়েছি, এখন আমরা কিভাবে এই পানিটা ব্যবহার করব আর আমরা কিভাবে বুঝব যে জাদুর তাবিজটা ওইখানে আছে অথবা ঘরের ওই কোনায় আছে অথবা মাটিতে দাফন করা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে পানিটা পড়ে নিয়েছি এই পানিটা আমাদের যত জায়গা সন্দেহ মনে হয়, আমার ঘর হোক, দোকান হোক, বাসা বাড়ি হোক, এক কথায় আমার যেখানে সন্দেহ মনে হবে আমি সব জায়গায় এই পানিটা ছিটাইয়া দেব। পানিটা ছিটাই দেওয়ার পরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দুই হাত তুলে কিছু সময় দোয়া মোনাজাত করবেন। ইয়া রব্বি কারীম আল্লাহ, আমি আমার বাসা বাড়ির জাদুর স্থান নির্ণয় করার জন্য কোথায় কবিরাজ আমার ঘরে, আমার বাসা বাড়িতে, আমার দোকানপাটে জাদু করেছে, এই জাদুর বস্তুটা কোথায় আছে এটা জানার জন্য, এটা ওঠানোর জন্য আমি এই আমলটা করেছি। কোরআনের ওসিলায়, কোরআনের বরকত, ইয়া রব্বি কারীম আল্লাহ, আপনি আমাকে ইলহামের মাধ্যমে অথবা স্বপ্নের মাধ্যমে জানায়া দিন, দেখায়া দিন যে এই জাদুর বস্তু, জাদুর তাবিজ কোথায় আছে, আমার ঘরের কোথায় আছে, আমার জায়গা জমির কোথায় আছে, আমার ঘর বাড়ির মধ্যে কোথায় আছে। এই নিয়মে 3 দিন আমলটা করবেন। আর রাতে যখন বিছানায় যাবেন, পবিত্র বিছানায় ঘুমানোর চেষ্টা করবেন এবং অজু অবস্থায় ডান কাতে ঘুমানোর চেষ্টা করবেন। ঘুমের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবারও দোয়া করবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, স্বপ্নের মাধ্যমে, ইলহামের মাধ্যমে আপনি আমাকে এই জিনিসটা দেখা দেন। যদি প্রথম দিন আমলটা করার পরে দেখতে পান তো আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আর কষ্ট করে আপনাকে আমলটা করতে হবে না। আপনার যেইখানে সন্দেহ মনে হবে, যেই জায়গাটা আপনি স্বপ্নে দেখতে পাবেন, ইলহামের মাধ্যমে আপনাকে জানাই দিবে, ওই জায়গা থেকে জাদুর তাবিজটা, জাদুর বস্তুটা উঠা নষ্ট করে ফেলবেন। আর যদি প্রথম দিন আপনি দেখতে না পান, সেম একইভাবে দ্বিতীয় দিন আবারও আমলটা করবেন, অজু অবস্থায়, পবিত্র অবস্থায় বিছানায় ঘুমানোর চেষ্টা করবেন এবং তৃতীয় দিন আবারও আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ 3 দিনের মধ্যেই নিজের চোখে স্বপ্নের মাধ্যমে হোক আর ইলহামের মাধ্যমেই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানায়া দিবেন আপনার বাসা বাড়িতে, আপনার ঘরে, আপনার দোকানপাটে কোথায় তাবিজ গাড়া আছে, কোথায় তাবিজ পোতা আছে, জাদুর বস্তুটা কোথায় আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।